বাজিগর পাখির সব বাচ্চা বাঁচানোর উপায়। এক নম্বর হলো, বাজিগর পাখি যখন ডিম দিবে তখন সব সময় ভাঁড়টিকে বড় দেখে দেবে, যাতে বাজিগর পাখি ডিমে চালতে কোনো না অসুবিধা হয়। ফলে বাজিগর পাখি বাচ্চা তুলবে সবগুলো এবং বাঁচবে। এবং বাজিগর পাখি যখন ডিম দিবে তখন তাদের খাবারগুলো নিয়মিত দিবেন এবং পুষ্টিদ্রব্য খাবার দিবেন, ফলে যেন বাজিগর পাখিগুলো তাদের প্রোটিন জাতীয় ঘাটতি না যেন দেখা যায়। ফলে যদি প্রোটিন জাতীয় ঘাটতি দেখা যায় তাহলে ডিম খেয়ে নিতে পারে বা ডিম নষ্ট করতে, এর ফলে প্রোটিন দ্রব্য খাবার দেবে। এবং যখন ডিম বাচ্চা ওঠার সময় তখন তোমরা ভাঁড়টিকে সচরাচর দেখবে না, বেশিরভাগ দেখতে চেষ্টা করে সবাই, কিন্তু দেখবে না, ফলে পাখি ভয় পেতে পারে বা ডিম নষ্ট করতে পারে। যখন বাচ্চা প্রথমত উঠে যায়, সাধারণত বাচ্চা পনেরো থেকে আঠেরো দিনের মধ্যে উঠে পড়ে, যদি ভালো পাখি হয় তো আঠেরো বিশ দিনের মধ্যে তুলে ফেলে। ফলে যখন বাচ্চারা প্রচুর পরিমাণে মল ত্যাগ করে, ফলে মলটি পরিষ্কার যদি না করা হয় তাহলে বাচ্চারা খেয়ে মারা যেতে পারে। ফলে পাখি তো মল পরিষ্কার করতেই পারে। আর যদি ভাঁড়ের যখন ফুটোটা যখন মেন যে যেখান থেকে পাখিটা ঢুকে ওটা যদি উঁচুতে হয়, পাখিরা মল পরিষ্কার করতে পারে না, ফলে বেশিরভাগ তোমরা পরিষ্কার করে দেবে, কারণ যদি মল না পরিষ্কার করা হয় বাচ্চা সুস্থ থাকবে না। এবং সবসময় সুস্থ সবল খাবার দেবেন, ফলে পাখি যেন সুস্থ থাকে। আর বাচ্চাগুলো সবসময় দেখাশোনা করবে এবং শীতকালে সবসময় চারিদিকটা পাখির খামারটিকে ঘিরে দেবে, ফলে যাতে পাখিদের দেহ যেন উষ্ণ থাকে, না যেন ঠান্ডা লেগে। ফলে যদি ধাড়ি পাখির ঠান্ডা লেগে যায় বা মা পাখির ঠান্ডা লেগে যায়, বাচ্চার ঠান্ডা লেগে পারে, ফলে পাখির বাচ্চা মারা যাবে। ফলে সবসময় পাখির ভাঁড়টিকে তো পরিষ্কার রাখতে চেষ্টা করে এবং পুষ্টিদ্রব্য খাবার দেবেন এবং চারিদিকে ঘিরে দেবেন। রাত্রেবেলা যদি পারেন যদি ল্যাম্প দিতে পারেন, ফলে বাচ্চারা সুস্থ সবল থাকবে। বাজিগর পাখির বাচ্চা হলে প্রধানত তোমরা যেসব খাবারগুলো বেশি করে দেবে না, ফলে তোমরা দিতে পারো কিন্তু কম পরিমাণ দেবে, খুব বেশি দেবে না, কারণ বাচ্চারা খেয়ে মারা যেতে পারে। যেমন শাক সবজি প্রচুর পরিমাণে শাক সবজি দেবে না, কারণ মা পাখি শাক সবজিটা খায়, ফলে তার মধ্যে পুষ্টি প্রদান হয়, ফলে সেই খাবারটিকেও মা পাখি বাচ্চাদেরকে খায়, ফলে প্রচুর পরিমাণ পুষ্টি হতে পারে, ফলে পাখির পায়খানা হতে পারে, ফলে মারা যেতেও পারে। এক নম্বর। দু নম্বর হলো, এবং বাজিগর পাখিকে সবসময় প্রোটিন জাতীয় খাবার খুব একটা বেশি দেবে না, ফলে যখন বাচ্চার হয় বাচ্চাদেরও পুষ্টি ধারণ ক্ষমতা খুব কমই থাকে, ফলে বাচ্চারাও মায়েদের থেকে খাবার ধারণ করে খেয়ে বেঁচে থাকে, ফলে তার মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি বা ক্যালসিয়াম জাতীয় খাবার চলে গেলে পাখির পায়খানা হতে পারে, ফলে পাখি মারা যেতেও পারে। দু নম্বর হল তিন নম্বর হলো, পাখিকে সবসময় পরিষ্কার জায়গায় খাবার দেবে, ফলে এখন সাধারণত ঠান্ডাকাল, ঠান্ডা তোমরা ব্ল্যাক সিড জাতীয় খাবার দিতে পারো, ব্ল্যাক সিড এবং ব্ল্যাক সিড দিতে পারো তোমরা, তারপরে সূর্যমুখী দানা দিতে পারো এবং শ্যামা দানাকে তোমরা মিক্সিং করে দিতে পারো, মিক্সিং খাবারটা দিতে পারো। এবং কখনো কখনো তোমরা বাচ্চা উঠলে তোমরা ডিম সেদ্ধ দিতে পারো, খুব কম পরিমাণ ডিম সেদ্ধ দিবে বা ফল জাতীয় খাবার দেবে, ফলে পাখির বাচ্চাও বেঁচে থাকবে। তুমি যদি এই শর্তগুলো ঠিকঠাক মেনে চলো তাহলে তোমার সব বাজিগর পাখি বেঁচে থাকবে এবং তোমার প্রচুর পরিমাণে পাখির সংখ্যা বৃদ্ধি পাবে।